আসসালামু আলাইকুম। আমরা আজকে যেখানে আসছি এটা হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি উপজেলা, বনগ্রাম বিল পাকুড়িয়ার মাঠ। এই মাঠে আছে আপনার যেটা আমরা হাল দানা বলি বা কালি বলি, সেই পেঁয়াজ লাগানোর যে হালি হয় যে বীজ, সেই বীজের একটা জমিতে দেখাবো যে এর কি অবস্থা আছে। আর অনেকগুলা পাখি এই ফুলের নিশ্চয় আপনার পোকা বা অন্যান্য পোকামাকড় আছে, সেইগুলা থেকে হয়তো এই পাখিগুলা খাওয়ার জন্যই আসছে। দেখি, দেখা যাক কি হয়। আসসালামু আলাইকুম। এই হচ্ছে সেই পেঁয়াজের কালিগুলা, দেখেন কত সুন্দর হয়েছে মাঠ। আর ওই যে পাখিগুলা অনেক দেখবো, এই কালিগুলো এখনো পাকে নাই, পাকবে, আরো কিছুদিন সময় লাগবে, তারপরে পাকবে। এখনো পাকার উপযুক্ত হয়নি, পাকলে এটা কালো হয়ে যায়। এরপরে এগুলা নিয়ে যাবে। এই যে এক একটা যে নাক ফুলের মতো বা নোজপিনের মতো যে এক একটা বিন্দু, এর ভিতরে আপনার কালো কালো বীজ থাকে, পেঁয়াজের বীজ। সেই বীজ থেকেই হয়, চারানোর পর হয় হালি, আর সেই হালিগুলাই আবার হালি বা চারা, সেইগুলাই আবার আপনার মাটিতে রোপণ করতে হয়। রোপণ করলে আপনার যে পেঁয়াজ হয়, সেই পেঁয়াজটাই এখন, এই পেঁয়াজটা আবার লাগানো হয় আপনার অঘ্রাণ পৌষ মাসে। আর এই পেঁয়াজগুলা তুলে এখন এখন এই চৈত্র মাসে পেঁয়াজগুলা জমি থেকে উঠাচ্ছে কৃষকরা। এইসব মাঠে অনেক পেঁয়াজ। ওই যে দেখেন কত সুন্দর গ্রাম, ওই দূরে মাঠ। আচ্ছা, দেখেন এই যে আছে একটা, এটারে বলে ফিঙ্গে পাখি। অনেকদিন পরে দেখলাম এই সেই ফিঙ্গে পাখি। আগে সাধারণত ধান ক্ষেতের মাঝখানে লাঠি দিয়ে রাখলে এই ফিঙ্গে পাখিগুলা উড়ে উড়ে বসতো এবং পোকামাকড়, ক্ষতিকর যে ফসলের যে ক্ষতিকর যে পোকামাকড়, সেগুলা সে ধরে ধরে খাইত।